আসসালামু আলাইকুম, Mom and Setu ব্লগে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমাদের বাসায় রান্না করা হয়েছে। এখানে রয়েছে হলো ডিমের তরকারি, ডিম, ডাঁটা আর আলু দিয়ে রান্না করা হয়েছে। আর দেখুন তার সঙ্গে এখানে রয়েছে কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে। এটা হলো মিডিয়াম সাইজের চিংড়ি।